মানবতার এক বিশাল দৃষ্টান্ত স্থাপন করলেন জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি, কারণ তারা এক মানবতার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। ক্রিকেট খেলাটা যে এত সুন্দর সেটা আগে কখনো জানতাম না, এখন জানলাম যে ক্রিকেটে আরও সুন্দরতম অনেক দৃশ্য আছে যেটা বিশ্বকে তাক লাগিয়ে দেয়। এমনই এক মন্তব্য করেছেন সি সপচের চাওয়া ও এই ধারাভাষ্যকার। এদিন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে প্রথমবার টি-20 সিরিজ জিতল বাংলাদেশ, তাও 3-0 ব্যবধানে। সিরিজের পাশাপাশি বাংলাদেশ জিতেছে ওয়েস্ট ইন্ডিজের হৃদয়ও, এতটা যে ইয়ান বিশপের মতো তারকা বাংলাদেশের দুই ক্রিকেটারকে আইসিসির spirit of the cricket award দেওয়ার জন্য জানালেন আর্জি। এবং মানবতার ফেরিওয়ালা এবং মানবতা এক দৃষ্টান্ত স্থাপনকারী শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিককে এই অ্যাওয়ার্ড দেওয়ার জন্য তিনি আর্জি জানান। তৃতীয় টি-20তে ওবেড ম্যাকয়ের বাউন্ডারির কাছে একটি ক্যাচ গিয়ে পড়েছিল ইনজুরিতে, তবে জাকের আলী ও শামীম হোসেন দৌড়ে ততক্ষণে নেন 2 রান। তৃতীয় রানটাও হয়তো অনায়াসে, কিন্তু ম্যাকওয়েকে আহত হতে দেখে ক্রিজের অপর প্রান্ত থাকা শামীমকে হাত উঁচিয়ে থামান জাকের। শামীমও ব্যাপারটা বুঝতে পেরে থেমে যান এবং রান নেননি। তবে ভদ্রলোকের খেলা ক্রিকেট। বাংলাদেশি দুই ব্যাটারের এমন আচরণে মুগ্ধ ওয়েস্ট ইন্ডিজের সাবেক তারকা ও বিখ্যাত ধারাভাষ্যকার ইয়ান বিশপ। তবে জাকির শামীমের এই ঘটনাকে তখনই গ্রেট স্পোর্টসম্যানশিপ বলে আখ্যা দেন বিশপ। তবে পরে এক্সে এটি স্পিরিট অব the cricket অ্যাওয়ার্ডের জন্য সুপারিশ করেন। তবে এক্সে তিনি লিখেছেন, 2024 সালে যদি ICC spirit of cricket award দেয় তাহলে আমি পরামর্শ দিবে সেই মুহূর্তে বেছে নিতে হবে তৃতীয় টি-20তে আউটফিল্ডে ম্যাকওয়েকে চোট পেতে দেখে তৃতীয় রান নেননি জাকির ও শামীম। এই ম্যাচটিতে অবশ্যই জাকিরের সঙ্গে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়েছিলেন শামীম। শুরুতে নিজে আউট হয়েছেন ভেবে ক্রিজ ছেড়ে প্যাভিলিয়নে চলে যান জাকের। পরে টিভি রিপ্লেতে দেখা যায় যে ফিরিয়ে আনা হয় আম্পায়ার। তবে 41 বলে 72 রানের কি বিস্ফোরক ইনিংস খেলে ম্যাচের নায়ক হয়েছেন জাকেরই। তবে আইসিসির প্রতি বছর বিভিন্ন বিভাগে পুরস্কার দিয়ে থাকে, এর মধ্যে একটি আইসিসির spirit of cricket O spirit of the game সমুন্নত রাখার জন্য সবচেয়ে উল্লেখযোগ্য দল বা ঘটনাকে এই পুরস্কার দেওয়া হয়। 2023 সালে আইসিসি স্পিরিট অফ ক্রিকেট পুরস্কার পেয়েছিল জিম্বাবুয়ে দল। 3-0-তে সিরিজ জয়ে বড় অবদান আছে বোলারদেরও। 3 ম্যাচে সিরিজের ওয়েস্ট ইন্ডিজকে তিনবারই অল আউট করেছে তারা, মানে বাংলাদেশ নিয়েছে 30 উইকেট 3 ম্যাচের সিরিজে, যা বিশ্ব রেকর্ড। এর আগে কোনো দল নিতে পেরেছে সর্বোচ্চ 29 উইকেট। এবছরের নভেম্বরে পাকিস্তানের বিপক্ষে সেই রেকর্ড গড়েছিল অস্ট্রেলিয়া। তবে সব কিছু ছাপিয়ে গেছে মানবতার এক ফেরিওয়ালা এবং মানবতার পক্ষে কথা বলা জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি। সবাই মুগ্ধ হয়েছেন, যেখানে ওয়েস্ট ইন্ডিজের ধারাভাষ্যকারও।